হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বেশ কিছুদিন ভিডিও পোস্ট করা হয়নি, প্রায় হয়তো হয়ে গেল 5 থেকে 6 দিন, কিছু ব্যক্তিগত কারণের জন্যই হয়নি। আর এরপরেও হয়তো বেশ কিছুদিন এই রকমই চলবে আর কি। যদিও এই ব্লগগুলো আমার করা ছিল, তো সেগুলোই day by day regular post করতাম, কিন্তু কিছু কারণের জন্য তো সেইগুলো ভিডিও প্রথম কথা হচ্ছে পোস্ট করা হয়নি, আর দ্বিতীয় কথা হচ্ছে এখন ব্লগ বানানোও হয়নি আর কি। তো যাই হোক, যে কটা ব্লগ আছে এখন করা সেগুলোই তোমাদের সাথে পোস্ট করব, ছোট ছোট কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দিনটা ছিল হচ্ছে রবিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম এবারে আমাদের সকালবেলাই হয়েছিল যে লুচি আর আলু চচ্চড়ি। যদিও কোনো দিন রবিবার সকালবেলাটা যতটা সাদামাটা খাবার রাখা যায়, সাদামাটা বলতে হচ্ছে যতটা ঝামেলা কম খাওয়া দাওয়া রাখা যায় ততটাই রাখা হয়, কিন্তু রবিবার সকালবেলাটা উঠে এই ঝামেলাটা করার একটাই কারণ যে আজকে দুপুরবেলা আমার রান্নাবান্না সেই রকম অত ঝামেলা ছিল না, তো সেই কারণের জন্যই সকালবেলা বরমশাই লুচি খেতে ভীষণ ভালোবাসে, আর সেই কারণের জন্য একদম সাদা আলু চচ্চড়ি। আর এই যে ওদিকে ও লুচি বেলে দিচ্ছে আর এদিকে আমি লুচি ভাজছি। তো লুচি বেলা বা এইটুকু টুকটাক কাজকর্মে হেল্প ও আমাকে করেই থাকে আর কি বাড়িতে। তো রবিবার দিন যদি কোথাও নেমন্তন্ন থাকে তো তাহলে বাড়ির আর যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো খুব ভালোভাবেই হয়ে যায় আর কি। যদিও নেমন্তন্ন থাক বা না থাক, বাড়ির এই কাজকর্মগুলো তো করতেই হয়। তো এদিকে সকালবেলা উঠে ব্রেকফাস্টটা সেরে তারপরেই আজকে এখানে বলতে পারো যে ঘর ঝাড় দেওয়া বা ঘর মোছার কাজটা করছি, কারণ রবিবার মানেই একটু অলস দিন, সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে ওঠা। তাও দেরি বলতে আজ হয়তো আমরা রবিবার মানেই একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় 7টা মানে তখন বাজে আর কি। তো মোটামুটি সকালবেলা উঠে এদিকে ছাদেও জামা কাপড়গুলো শুকাতে দিতে এসেছি, কারণ আমরা বেরোবো হয়তো 12টা 12:30, তো তার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে গেলে তো সেগুলোকে ওই নিয়ে চলে যাব আর কি। মানে নিয়ে চলে যাব মানে ছাদ থেকে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দিয়ে তারপরেই যাব। তো সেই কারণের জন্য এখানে টুকটাক ওই বালিশের ওয়ারগুলো এগুলো কেচে দিয়েছি। আর যা প্রচণ্ড রোদ আমাদের এখানে, জামা কাপড় তো শোকাতে খুব ভালোভাবে একদম ঝেড়ে পরিষ্কার করে দিলে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে জামা কাপড় নর্মালি এমনি শুকিয়ে যাবে, কারণ যেহেতু বৃষ্টিটা কম সেই তুলনায় এখানে বৃষ্টিও নেই বললেই চলে আর কি।
তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো শুকাতে দিচ্ছি, আর ওদিকে কিন্তু বাকি কাজগুলো কিন্তু এখনও আছে। আর তারই মধ্যে আজকে যে কাজটা করব সেটা হচ্ছে রান্নাঘর। কারণ রান্নাঘরের এই যে টাইলসটা দেখছেন, যারা টাইলসের মানে বাড়িতে থাকেন তারা হয়তো খুব ভালোভাবে জানেন যে এইগুলো পরিষ্কার করাটা হচ্ছে 15 দিন অন্তর বা মাসে একদিন একটা ভীষণ একটা ঝামেলার কাজ বলতে পারেন। ওই যে যে জায়গাটা আমি এখন ঘষা মাজা করছি, তো সেই জায়গাগুলো পর্যন্ত ভীষণ তেল চিটচিটে হয়। আর নিচে বসে বসে করাই যায়, কিন্তু নিচে বসে বসে হাত দিয়েও ভীষণ ভালো হয়, কিন্তু আজকে আর নিচে বসে বসে করছি না। একটু ভিম জেল দিয়েছি আর একটু জল দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মানে পরিষ্কার করছি। হয়তো হতে পারে কখনো একটা লঙ্কার দানা পড়ে রইলো, তুলে রাখা হয়, কিন্তু তবুও সবসময় তো আর সেগুলো চোখে পড়ে না। তো সেই কারণের জন্য আজকে রান্নাঘরের টাইলসটাকে ভীষণ ভালোভাবে একদম ডিপ ক্লিন করছি। তো মাঝে মধ্যেই এটাকে পরিষ্কার করতে থাকি আর কি। তো ছোটোবেলা থেকেই রান্নাবান্নার ভীষণ একটা শখও ছিল বলতে পারেন। মানে বিয়ের আগে টুকটাক রান্না এক্সপেরিমেন্ট বলতে রান্না করতে ভালোবাসা বা গুছিয়ে গাছিয়ে জিনিস রাখা, এগুলো আমার ভীষণ ভালো লাগতো। আর যেখানে যাই সেই কারণের জন্য রান্নাঘরটাকে ভীষণ সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আজকে আমাদের মোটামুটি ওই 4-5 জনেরই একটা ওই গেট টুগেদারই মতন বলতে পারেন আর কি। তো সেটাই, তো চলে এসেছি বন্ধুর বাড়িতে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় অনেক। তো এসে বরমশাই এখানে দরজায় বেল বাজাচ্ছে, দরজা ওনারা খোলেননি, তাই বললো যে না ওরা এখনও দরজা খোলেনি, সেটাই। আর ওদেরও মোটামুটি টুকটাক কাজকর্ম এদিকে প্রায় হয়েই গেছিলো, শুধু ঘর পরিষ্কার করা এটাই বাকি। আর আজকে প্রথমবার আমি চালের আটার রুটি খেলাম, মানে খেয়েছি বা খাবো এটা বলতে পারি, কারণ চালের আটার রুটি আমি শুনেছি কিন্তু কোনোদিনও আমি খাইনি। আর এইদিকে ও মানে যার বাড়িতে গেছিলাম তাকে আপনারা আমার অনেক ব্লগেই দেখেছেন বলতে পারেন। তো ওদিকে ওর রুটি হয়ে গেছে। আর যেহেতু সবাই একসাথে আর নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই এখানে সমস্ত কিছু নিচেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমাদের দেখেছেন এর আগের ব্লগগুলোতেও আমরা এখানে বসেই আর কি খাই ওদের বাড়িতে। তো এদিকে বরমশাই হেল্প করছে। তবে এখনকার যুগে ছেলে মেয়ে কোনোটাই হয়তো আলাদা নয়, সবাই কাজ করে। আর বরমশাইয়ের এই হেল্পগুলো আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর ওদের বাড়িটা আর আমাদের বাড়িটা তো একদম সেই নিজের বাড়ির মতন। তো একজনের হয়ে গেছে, এবার ওরা টুকটুক টুকটুক করে নিজেদের মতন করে সমস্ত কিছু সাজাচ্ছে। তো আজকের আমাদের লাঞ্চের মেনুতে ছিল অনেক কিছু, বুড়ানি ছিল, ছিল হচ্ছে একটা খিচুড়ি টাইপের, খিচুড়ি মিনস হচ্ছে ভুনা খিচুড়ি টাইপের, আর তার সাথে ছিল হচ্ছে স্যালাড, তার সাথে ছিল ডিম কষা, তার সাথে ছিল মাটন, অনেক কিছুই ছিল আজকের আর কি। এই যে আমাদের স্যার, তারপরে যাদের বাড়িতে গেছি তারা, আর আমি ছিলাম হচ্ছে ক্যামেরা করছিলাম। আর এই যে এদিকে সমস্ত কিছু, তো প্রথমে রুটিটাই খাওয়া হয়েছিল, আমি কখনো খাইনি কিন্তু ভীষণ সুন্দর খেতেও কিন্তু হয়েছিল বলতে পারো। তো এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি। তো চলো আজকে এখানেই শেষ করছি আজকের ব্লগটা, খুব ছোট্টভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।